এবং আমাকে ওই জায়গায় আটকাইয়া এই দাও দিয়ে কোপাইছে মাথায়, তরমুজ কাটা দাও দিয়ে আমার মাথায় কোপাইছে, আমার পায়ে পিটাইছে, আমার সাথে ছিল যে পলাশ তাকে মারছে, মোটরসাইকেল নিয়ে গেছে হসপিটালে, আমার মাকে হামলা করছে, মায়ের উপরে হামলা করছে, আমার ভাইয়ের উপরে হামলা করছে, হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স নিয়ে গেছে, সরাইয়ে নিছে, দোকান ওষুধের দোকানগুলো বন্ধ করে দিছে, মানে ওই জায়গায় যাতে, এবং এই টোটাল নেতৃত্ব দিছে এই হারিসুর রহমান হারিস।
যেহেতু জননেত্রী শেখ হাসিনা যে একটা সুন্দর একটা নির্বাচন করার জন্য আমাদের ঘোষণা দিয়েছে, আমাদের দক্ষিণ বাংলা উন্নয়নের রূপকার আবুল হাসনাত আবদুল্লাহ সেও ঘোষণা দিয়েছে, সেইভাবে আমরা আগাইতে চাই।
অবশ্যই আমার বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে, আমি একা একা চলাফেরা করি, আমি তো কারোর দলবল গুন্ডা পান্ডা মোটর সাইকেল বহর নিয়ে চলি না। আমি যেখানেই যাই ডাক শুনে কেউ না আসো তবে একলা চলো, আমি একলা চলি। তা আমার যখন তখন তো একটা কিছু করতে পারি।
আমরা সেই অপেক্ষায়, আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাবো, আমরা রক্তক্ষয়ী চাই না, আমরা রাজনীতি করতে আসছি, আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য, আর সেখানে মানুষকে শোষণ করে আমরা রাজনীতি করব, এটা তো রাজনীতি হতে পারে না। আর এই ভোটের পরিবেশ নষ্ট করার জন্য তারা 24 ঘন্টা পায়ে তারা করছে।
ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে আগামী ২৯শে মে অনুষ্ঠিত হবে গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচন। এবার গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচন করছেন তিন প্রার্থী। তবে চেয়ারম্যান প্রার্থী হারিসুর রহমানের বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। নির্বাচন বানচালের পায়তারা করছেন চেয়ারম্যান প্রার্থী হারিসুর রহমান, এমনটাই জানালেন তারই বড় ভাই হাবিবুর রহমান।
আমরা নির্বাচনটিকে সুষ্ঠু করার জন্য আজকে আমার বাড়ি, আমাদের বাড়ি, সেখানে আমি নাই, আমি এখানে অবস্থান করছি। এই সুষ্ঠু পরিবেশটাকে বজায় রাখা। আমাদের বাড়িকে আমি আজকে আপনাদের মাধ্যমে আবারও প্রশাসনকে বলতে চাই, আপনারা সুষ্ঠু পরিবেশে, আমার বাড়িতে প্রতি রাতে ১-১৫০ মোটর সাইকেল আসে, সেটার প্রতি আপনার দৃষ্টি দেন না। সেটা একটা ভদ্রলোক, একমাত্র হারিজের বাড়ি তো নয়, এটা আমাদের 10 ভাই এক বোনের বাড়ি। সেই বাড়িতে প্রতি রাত্রে ১-১৫০ মোটর সাইকেল, সেই ব্যাপারটা দৃষ্টিকোণ দেওয়ার জন্য অনুরোধ জানাবো। যদি সুষ্ঠু নির্বাচন পরিবেশ রাখতে হয়, আমার এইটা প্রশাসনকে অবশ্যই তাদের কাছে অনুরোধ দৃষ্টি দেওয়ার জন্য। রাতে সেখানে সমস্ত প্ল্যান হয়, একটি বাড়িতে বসে সারা রাত্র প্ল্যানিং হয়, পরদিন সেগুলো কার্যকারিতা হয়। আমাদের দেখান কোথায় আমাদের এমনি একটা পরিবেশ আছে। আমাদের ক্যান্ডিডেট আছে, তার বাড়িতে কর্মীরা আসে, খিচুড়ি খায়, রাত্রে 10টা 10:30টার পর যার যার বাড়িতে নিরাপদে চলে যাও, কারণ একটা নিয়ম আছে। আর সেখানে আমাদের 4টা 4:30 কি দরকার? আমাদের সেখানে 50-60 জন ভদ্র মহিলাকে রাত্র 4টা 3টা পর্যন্ত রাখা হয়, কি দরকার? কোন নির্বাচনী পরিবেশ এটা? আমি আপনাদের মাধ্যমে জিজ্ঞেস করতে চাই।
অতএব গৌরনদীর নির্বাচনটা অত্যন্ত, আমরা এসপি মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি, ডিআইজি মহোদয়ের সাথে এবং নির্বাচন, তারা বলেছেন যে আমাদের কাছে নলেজ আছে, গৌরনদীর উপজেলাটা হচ্ছে একটা রেড জোন, আমরা সেই ব্যবস্থা নেব। তারা আমাদেরকে বলেছিলেন দ্বিতীয় ধাপের নির্বাচনের পর সে ব্যবস্থাটি নেবেন। আমরা সেই অপেক্ষায়, আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাবো, আমরা রক্তক্ষয়ী চাই না, আমরা রাজনীতি করতে আসছি, আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য, আর সেখানে মানুষকে শোষণ করে আমরা রাজনীতি করব, এটা তো রাজনীতি হতে পারে না। আর এই ভোটের পরিবেশ নষ্ট করার জন্য তারা 24 ঘন্টা পায়ে তারা করছে।
অন্যদিকে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মনির হোসেনের সমর্থনে প্রচার প্রচারণা করায় মাহিলারা ইউনিয়নের চেয়ারম্যান সৈকত গুহ পিকলুর উপর হামলা চালায় হারিস বাহিনী।
আমরা তো যৌথভাবে প্রচারণা চালাইছি তিন প্রার্থীকে নিয়ে, মেরিয়াপা যে বর্তমান চেয়ারম্যান ছিল, আর যে মনির কাকা, আর হইল হাবিব কাকা, তিনজনকে নিয়ে আমরা যৌথভাবে প্রচারণা চালাতেছিলাম। আমরা বাটাজোরে একটা পাশের ইউনিয়ন আছে, ওই ইউনিয়নে আমরা প্রচারণা চালানোর সময় একটা লোক মারা গেছে, জানাজার সময় হয়ে গেছে, আমরা ওই জানাজায় রওনা দিছি বাটাজোড়া স্ট্যান্ডে বসে, তখনই আমাদের উপরে অতর্কিত আইসা গুলি বর্ষণ করলো পিছন থেকে, এবং তাদের গুলিতে তারাই আহত হয়েছে এবং আমাকে ওই জায়গায় আটকাইয়া দাও দিয়ে কোপাইছে মাথায়, তরমুজ কাটা দাও দিয়ে আমার মাথায় কোপাইছে, আমার পায়ে পিটাইছে, আমার সাথে ছিল যে পলাশ তাকে মারছে, মোটর সাইকেল নিয়ে গেছে হসপিটালে, আমার মাকে হামলা করছে, মায়ের উপরে হামলা করছে, আমার ভাইয়ের উপরে হামলা করছে, হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স নিয়ে গেছে, সরাইয়ে নিছে, দোকান ওষুধের দোকানগুলো বন্ধ করে দিছে, মানে ওই জায়গায় যাতে, এবং এই টোটাল নেতৃত্ব দিছে এই হারিসুর রহমান হারিস। শুধু আমাকেই এইবারই না, এর আগে আমার ভাইকে ই করছে, ওই যে হামলা চালাইছে আশোকাটি ওই স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে বসে, আমাদের বাড়িতে এসে হামলা চালাইছে, টোটালটার নেতৃত্বেই সে ছিল। এবং এই লাস্টে আমাকে একবার এই পরিষদ থেকে বাড়ি যাওয়ার সময় প্রাইভেট কার সে এই জায়গায় রাইখে আমার পিছনে পিছনে বাইকের পিছে গিয়ে সে লোক ভাড়া করিয়ে এনে আমার গাড়ি মানে প্রাইভেট কারের নিচে ফেলাইছে, ফেলাইয়ে আমার পা ভেঙে দিছে। এবং সে শুধু আমাকেই না, গৌরনদীর বহু সিনিয়র নেতাকে সে এরকম আঘাত করছে এবং তাদের লাঞ্ছিত করছে, গালিগালাজ করে সারাদিন। তার বাড়িতেই, তার ভাইও তো বললো যে বাড়িতে একটা গোল ঘর আছে, ওই জায়গায় বসে সে লোকজন সারা রাত 2টা 2:30 পর্যন্ত লোক পেটোয়া বাহিনী ওই কিশোর গ্যাং দিয়ে ধরে এনে পিটায় ওই জায়গায় বসে টর্চার সেল করছে সে। হ্যাঁ, এই হারিসুর রহমান হারিস এখন গৌরনদীতে সে একটা দানব হিসেবে পরিচিত। আমরা এই দানবকে মুক্ত করে আমরা একটা মানবিক গৌরনদী উপজেলা চাই, এই লক্ষ্যেই আমাদের এই নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচনে প্রচার প্রচারণা চালাচ্ছি।
গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে সন্ত্রাসের মাধ্যমে একক আধিপত্য বিস্তার করতে চায় চেয়ারম্যান প্রার্থী হারিসুর রহমান। তাই অন্য চেয়ারম্যান প্রার্থী মনিরুন নাহার মেরিকে দেয়া হয় প্রাণনাশের হুমকি। জীবনের ঝুঁকি নিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন চেয়ারম্যান প্রার্থী সৈয়দ মনিরুন নাহার মেরি।
সে নিজে নেতৃত্ব দিছে গাড়িতে, তার পিছনে তার বহর ছিল, গাড়ি, মোটরসাইকেল, হুন্ডা, তারপরই এই মাহেন্দ্র টাহেন্দ্র নিয়ে বেশ খুবভাবে এবং উচ্ছৃঙ্খলভাবে কথাবার্তা বলে ওইখান থেকেই গিয়েছে। তো যাওয়ার পরে তারা মিটিং করছে, আমরা তো আর ওই মিটিংয়ে যাইও নাই, আমরা ও ব্যাপারে কোনো কিছু জানি নাই। কিন্তু মিটিং শেষে দেখা গেছে ওই যে আল নাহিয়ান রাতুল ও বলতেছে যে আবুল হাসনাত আবদুল্লাহর মনোনীত প্রার্থী বিরুদ্ধে চাষি ইউনিয়ন থেকে যদি কেউ নমিনেশন পেপার সাবমিট করে তাকে চাষি ইউনিয়ন তথা নাঠই গ্রাম, মানে আমার গ্রামটা হলো নাঠই ইউনিয়নের মধ্যে নাঠই গ্রাম নাম, সেখানে যদি না পারি আল্লাহর কসম করে বলি তাকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হইবে। এই হলো তার মানে লাস্ট ইডা। আমি সেইটার উপরই থানায় অভিযোগ দিছি এবং আমি তারপরেই আমি নিজেই মাঠে নামছি যে দেখা যাক।
এই ঘটনার পর আপনি কোনো শঙ্কায় আছেন কি না আপনার জীবনের?
আমি অবশ্যই আমার বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে, আমি একা একা চলাফেরা করি, আমি তো কারোর দলবল গুন্ডা পান্ডা মোটর সাইকেল বহর নিয়ে চলি না। আমি যেখানেই যাই ডাক শুনে কেউ না আসো তবে একলা চলো, আমি একলা চলি। তা আমার যখন তখন তো একটা কিছু করতে পারে এইরকমের।
সকল হামলা মামলা ভয়কে সরিয়ে সুষ্ঠু একটি নির্বাচন করতে প্রচার প্রচারণা চালাচ্ছেন কাপ্রিস মার্কার চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মনির হোসেন। তিনি বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশে সুষ্ঠু নির্বাচন করাই তার লক্ষ্য।
যখনই আমরা এই প্রচার প্রচারণা শুরু করছি যখন থেকেই, তখন আমাদের যে এন্টি যে হারিসুর রহমান হারিস, তার প্রতীক সাইকেল মার্কা, সে এবং তার সমর্থকরা মোটরসাইকেল মার্কা, সে এবং তার সমর্থকরা তখন সবসময় আমাদের পিছনে পিছনে লেগে থাকে। যখন আমরা প্রচারে যাই একটা মানে গ্যাঞ্জাম সৃষ্টি করে। আমরা চাই যে যেহেতু জননেত্রী শেখ হাসিনা যে একটা সুন্দর একটা নির্বাচন করার জন্য আমাদের ঘোষণা দিয়েছে, আমাদের দক্ষিণ উন্নয়নের উপকার আবুল হাসনাত আবদুল্লাহ সেও ঘোষণা দিয়েছে, সেইভাবে আমরা আগাইতে চাই। কিন্তু ওরা আবুল হাসনাত আবদুল্লাহর নাম ভাঙিয়ে তাকে বাজারে বিক্রি করে তাকে উলঙ্গ করতে চায়।
আমরা এটার বিরুদ্ধে, আমরা চাই আমাদের দক্ষিণ বাংলা উন্নয়ন উপকার, সে আমাদের নেতা, সে সকলের নেতা, সে তো উন্নয়ন করবে, সে তো কেউ নমিনেশন দেয় নাই, সে নিজে আপনারা পেপারে পেয়েছেন, সে কাউকে নমিনেশন দেয় নাই। আমাদের সকলে বলছে যে হয়ে আসো সেই আমার চেয়ারম্যান, সেইভাবে আমরা আগাইছি। কিন্তু তারা এই বিভিন্ন অফিস ব্যবহার করছে আওয়ামী লীগের, যেহেতু সে দলের সেক্রেটারি, মেয়র ছিল, 15টা বছর সে ক্ষমতায় ছিল, তার অগাধ টাকার সে পাহাড় জমিয়েছে, বিভিন্ন কায়দায় সন্ত্রাস করতেছে, সে মাদক সেবনদেরকে, যারা মাদক বিক্রি করে তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, যারা খুনি আজকে যে এই কিশোর গ্যাং তাদের প্রশ্রয় দিচ্ছে। এই যে কিশোর গ্যাং সারা বাংলাদেশে একটা ভীতিকর অবস্থার সৃষ্টি করছে কিশোর গ্যাং, সেই কিশোর গ্যাং নতুন করে আমাদের সেই সাবেক মেয়র সাহেব আজকে যে মোটরসাইকেল মার্কেটের সমর্থক, সে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে আনছে। ইতিমধ্যে আমি জানতে পেরেছি যে আমাদের নারায়ণগঞ্জ থেকে কিছু ভাড়াটে গুন্ডা আনা হয়েছে, বিভিন্ন সেন্টার তাদের পরিদর্শন করানো হয়েছে যে তারা সেন্টার দখল করবে, তারা সেন্টারকে ভোট পিটাইবে। তা আমরা, আমাদের সাথে জনগণ আছে, জনগণ সেটা প্রতিরোধ করার চেষ্টা করবে। তবে আমরা সবসময় আশঙ্কা করি যে কোনো সময় একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে এবং খুন খারাপের দিকে যেতে পারে। তাই আমি প্রশাসন, প্রধানমন্ত্রী এবং যারা আজকে দেশ পরিচালনা করছে তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যাতে এই গৌরনদীর একটি নতুনভাবে সেই গৌরনদী উপজেলা একটি আলাদা দৃষ্টি দেয় নির্বাচন সুষ্ঠু করার জন্য। প্রধানমন্ত্রীর সেই চাওয়াকে আমরা পূরণ করতে চাই।
গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে মোট ভোটার রয়েছেন ১,৭৩,৫৪৮ জন, যার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ৮৮,৮৯৪ জন এবং নারী ভোটার রয়েছেন ৮৬,০৭৫ জন। ৬৯টি ভোট কেন্দ্রে হবে ভোট গ্রহণ। কতটা সুষ্ঠু হবে গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচন, সেটাই এখন দেখার অপেক্ষা। গৌরনদী উপজেলা ঘুরে সাগর বৈদ্য, Somoyer Barta, বরিশাল।